সাভারে গণপরিবহনে কলেজ ছাত্রীকে উত্ত্যক্ত ও অশালীন আচরণের অভিযোগ উঠেছে welcome পরিবহনের ড্রাইভার ও হেলপারের বিরুদ্ধে। বৃহস্পতিবার কোচিং শেষে বাসায় ফেরার পথে এ ঘটনার শিকার হন সাভার সরকারি কলেজের ২০২৫-২৬ সেশনের ইন্টার ফার্স্ট ইয়ারের এক শিক্ষার্থী। নাম প্রকাশে অনিচ্ছুক ওই শিক্ষার্থী বর্তমানে মানসিকভাবে ভীষণ আঘাতপ্রাপ্ত বলে জানা গেছে। ভুক্তভোগী জানান, welcome পরিবহনের একটি বাসে ওঠার পর নিজ স্টপেজে নামতে বারবার অনুরোধ করেও বাস থামাননি ড্রাইভার। উল্টো ড্রাইভার ও হেলপার মিলে অঙ্গভঙ্গি করে কুরুচিপূর্ণ মন্তব্য করতে থাকে। পরিস্থিতি খারাপ বুঝতে পেরে তিনি চিৎকার করার প্রস্তুতি নিলে ড্রাইভার হেলপারকে বলে, নামাইয়া দে, নামাইয়া দে। পরে অন্য যাত্রীদের উপস্থিতির কারণে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হয়। তিনি আরও বলেন, আমি এখনও ঘটনা থেকে বের হতে পারছি না। আল্লাহ আজ আমাকে নিজ হাতে বাঁচিয়েছেন। ফাঁকা বাসে কেউ উঠবেন না, আর নিজের স্টপেজ যদি শেষ স্টপেজ হয় তাহলে সবার সঙ্গে নেমে যাবেন। তানিন মিম, নিউজ ডেস্ক, Ajker Bangla.